প্রিয় দর্শক, আজকে লাউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে লাউয়ের রেসিপি করে দেখাবো। তাই এখানে আমি লাউটা কেটে নিচ্ছি। একটা লাউয়ের অর্ধেকটা নিচ্ছি আমি। এবার আমি লাউটাকে ছিলে নেব। এই লাউ দিয়ে মাংস রান্না করলে খেতে তো অসম্ভব মজার হয়। এখানে আমি লাউগুলাকে একটু মোটা করে কেটে নিচ্ছি। একদম মোটা মোটা করে কেটে নিতে হবে। লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন, এইভাবে কেটে নিলাম আমি। এর চাইতে একটু বেশি মোটা করতে হতো, একটু ছোটই হয়ে গেছে। সব লাউগুলাকেই আমি কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সরিষার তেলেই বেশি ভালো লাগে। ফোড়নে তেজপাতা, দারচিনি দুটো এলাচ দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি ভালোভাবে ভেজে নেব। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। খুব সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। দেখুন, এখন ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে আবারও আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। এখানে মশলা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়োটাই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই বন্ধুরা এখানে 50% সেদ্ধ হয়ে যাবে, সেরকমভাবে কষিয়ে নিতে হবে। লাউ দেওয়ার পর খুব তাড়াতাড়ি লাউ সেদ্ধ হয়ে যায়। এটা মাংসটা আগে 50% নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে, তাছাড়া লাউ গলে যাবে, এদিকে মাংসটাও সেদ্ধ হবে না। লাউ দিয়ে আবারও মাংসর সাথে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আমার মাংসটা 50% সেদ্ধ হয়ে আছে, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল দেব না, যেহেতু লাউ থেকে কিছুটা জল বের হবে। এভাবে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না লাউটা সেদ্ধ হয়। এখানে ঢাকা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নেব। ঢাকা তুলে নিয়েছি। দেখুন, রান্না আমার হয়েই গেছে।
আবারও আলতো হাতে নেড়ে দিচ্ছি। দেখুন লাউগুলা অনেকটাই গলে গেছে। আবারও ঢেকে দিলাম। আমার হয়ে গেছে। এখন ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। খেতে তো অসম্ভব মজার হয়েছে।